আজকে তোমাদের সামনে করে দেখাবো মাত্র ঘরে থাকা কয়েকটি জিনিস দিয়ে সুন্দর একটি মেকআপ লুক। এর জন্য নামি দামি কোনো জিনিস লাগবে না, আমরা নিত্যদিন যা যা ব্যবহার করি তা দিয়ে কিন্তু অসাধারণ একটি মেকআপ লুক আমরা করে নিতে পারি। অনেকে চায় অল্প খরচে সুন্দর মেকআপ করতে, এর জন্য নামি দামি কোনো প্রোডাক্টের দরকার নেই, ঘরে যা যা আছে তা দিয়ে আমরা করে নেব। দেখতেই পাচ্ছ এই সব জিনিস দিয়ে কিন্তু আমরা করে নিতে পারি স্টেপ বাই স্টেপ সুন্দর মেকআপ। তো আমি প্রথমেই মুখটাকে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পর এবার আমরা প্রথমে মেকআপ বেস তৈরি করে নেব। তো বন্ধুরা, প্রথমে কিন্তু মুখটাকে ফেস ওয়াশ দিয়ে খুব ভালো করে মুখটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর প্রথমে টোনার আমি লাগিয়ে নেব পুরো মুখে। টোনার হিসাবে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। একটু তুলোতে করে গোলাপ জল নিয়ে পুরো ফেসে ভালো করে লাগিয়ে নিতে হবে। তো যে কোনো মেকআপ করার আগে ফেসটাকে কিন্তু ক্লিন করে নিয়ে টোনার করাটা অবশ্যই দরকার, কারণ মেকআপ বেশ না করলে কিন্তু মেকআপ বেশিক্ষণ স্টে করবে না, মুখটা কালো হয়ে যেতে পারে। তাছাড়া শীতের দিন স্কিনটা যেন ড্রাই না থাকে সেটাও লক্ষ্য রাখতে হবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে একটি নর্মাল ময়শ্চারাইজার। তো জয়ের একটি ময়শ্চারাইজার আমি পুরো ফেসে খুব ভালো করে লাগিয়ে নেব। চোখে, কপালে এবং পুরো ফেসটাই সুন্দর করে স্মুথলি এগুলোকে একটু মাসাজ করে নেব। তো ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম। এরপরে আমি নিয়ে নেব প্রাইমার। তো আমি এখানে প্রাইমার হিসাবে কিন্তু ব্যবহার করেছি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল খুব সুন্দর মেকআপ বেস প্রাইমার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। পুরো ফেসে গলায় লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর 2-1 মিনিট ছেড়ে দেব যেন খুব ভালো করে স্কিনে প্রাইমারটা বসে যায়। এরপরে আমি এখানে ফাউন্ডেশান হিসাবে নিয়ে নিয়েছি ল্যাকমের সিসি ক্রিম। তোমরা যে কোনো ফাউন্ডেশান ব্যবহার করতে পারো, খুব নামি দামি দরকার নেই, ঘরে যা আছে তা দিয়ে করতে পারো। কিছু না থাকলেও ফেয়ার অ্যান্ড লাভলি দিয়েও কিন্তু তোমরা সুন্দর একটি মেকআপ করে নিতে পারো। তো আমি এখানে সিসি ক্রিম নিয়েছি, নিয়ে খুব ভালো করে পুরো ফেসে লাগিয়ে নেব। এইভাবে ডট ডট করে পুরো ফেসে আগে আমি লাগিয়ে নেব। তো লাগিয়ে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে বসিয়ে দিতে হবে। বিউটি ব্লেন্ডার দিয়েও বসাতে পারো, তো বিউটি ব্লেন্ডার না থাকলেও কোনো ব্যাপার না, হাত দিয়েও কিন্তু স্মুথলি এগুলোকে বসিয়ে নিতে পারো। তো প্রথমে ফাউন্ডেশনগুলো খুব ভালো করে লাগিয়ে নেব। চুলের নিচে যে ফাঁকা অংশগুলো সেগুলো কিন্তু বাদ দেবো না, সেগুলোতে কিন্তু ছেড়ে দিলে দেখতে খুব খারাপ লাগে, আর সেগুলোতেও খুব ভালো করে বসিয়ে দেব। আর গলাটাও বাদ দেবো না, গলাতেও কিন্তু আমরা একটু ফাউন্ডেশন লাগিয়ে নেব। তো এইভাবে লিকুইড ফাউন্ডেশন আমি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি পাউডার। তোমরা ট্যালকাম পাউডার নিতে পারো, যে কোনো পাউডার, কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি জনসন বেবি পাউডার। আমার জনসন বেবি পাউডার ভীষণ ভালো লাগে, তো আমি সেটাকেই খুব ভালো করে লাগিয়ে নেব। তো একটি কম্প্যাক্টের সাহায্যে খুব সুন্দর করে আমি পাউডারটা পুরো ফেসে লাগিয়ে নিলাম। এইভাবে ড্যাব ড্যাব করে লাগিয়ে নেব, কখনোই পাউডার দিয়ে কিন্তু ঘষে ঘষে লাগাবো না, হালকা করে একটু কম্প্যাক্ট দিয়ে বসিয়ে বসিয়ে দেব। তো পাউডারটা আমার পুরো ফেসে লাগালাম, তাছাড়া গলা বাদ দেবো না, কারণ গলা আমাদের ফেসের মধ্যেই পড়ে, ফেসেরই একটা অংশ। তো ওই গলাতেও কিন্তু খুব ভালো করে কম্প্যাক্ট দিয়ে পাউডার লাগিয়ে নিতে হবে। পাউডার আমার লাগানো হয়ে গেল। এইভাবে সুন্দর করে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিতে হবে, আর চোখের উপরের অংশটাও কিন্তু লাগিয়ে নেব। এবার আমি এখানে নিয়ে নিয়েছি ফেস পাউডার। তো আমি এখানে লোটাসের ফেস পাউডার লাগিয়েছি, তোমরা যে কোনো ফেস পাউডার ঘরে থাকলে দিতে পারো, ফেস পাউডার না থাকলেও হবে। তো আমি ফেস পাউডার লাগিয়ে নিয়েছি। এইবার এখানে ভ্রুটা আমি খুব সুন্দর করে একটু চিরুনি দিয়ে একটু আঁচড়ে নেব। এই ধরনের সরু একটু চিরুনি দিয়ে খুব ভালো করে ভ্রুটা কিন্তু আঁচড়ে নিতে হবে। এইবার বাড়িতে নর্মাল যে কাজল আছে, এই কাজলগুলো আশা করি প্রত্যেকের ঘরেই আছে, সেই কাজল দিয়ে একটু আইব্রুটা এঁকে নেব। যেসব ফাঁকা অংশ আছে সেগুলোতে একটু খুব ভালো করে বসিয়ে নিতে হবে। এরপরে ঠোঁটে একটু ভ্যাসলিন লাগিয়ে নেব। ঠোঁট আমাদের খুব নরম জায়গা, সেখানে কিন্তু সরাসরি লিপস্টিক কখনোই লাগানোই যায় না। লাগালে কিন্তু ঠোঁটটা আস্তে আস্তে আমাদের ধীরে ধীরে কালো হয়ে যাবে। তাছাড়া লিপস্টিক লাগালে ঠোঁটটা শুকনো মনে হয়। তো একটু ভ্যাসলিন লাগিয়ে নিলে গ্লসি লাগে আর ঠোঁটটাও কিন্তু একটু নরম হয়। তো ওই জন্য উপর থেকে আমি একটু ভ্যাসলিন প্রথমে লাগিয়ে নেব। তো ঠোঁটের যত্ন করা আমাদের ভীষণ দরকার। ঠোঁট কালো হয়ে গেলে কিন্তু পুরো ফেসটাই দেখতে খুব খারাপ লাগে। সেই জন্য আগে লিপস্টিক লাগানোর আগে অবশ্যই একটু ভ্যাসলিন আমরা ঠোঁটে লাগিয়ে নেব। তারপরে আমি কাজল নিয়েছি, নর্মাল একটি কাজল। দেখতে পাচ্ছ এই কাজল আশা করি প্রত্যেকের বাড়িতেই আছে বন্ধুরা। এই কাজল দিয়ে খুব ভালো করে চোখে আমি পরে নেব। এইভাবে চোখটাকে আস্তে করে একটু টেনে ধরবো, তারপরে দু চোখে খুব সুন্দর করে টান টান করে আমি কাজল পরে নিলাম। এইভাবে দুই চোখে কাজল পরে নেব। তো বন্ধুরা এবার একটু লিপস্টিক লাগিয়ে নেব। তো আমি এখানে একটা নর্মাল লিপস্টিক নিয়েছি, রেড লিপস্টিক। তোমরা ইচ্ছে করলে যে কোনো যে কালার পছন্দ করো সেই লিপস্টিক লাগিয়ে নেবে, কিন্তু লাল লিপস্টিক লাগালে দেখবে পুরো মেকআপটাই কিন্তু ফুটে উঠে, দেখতেও খুব ভালো লাগে। সেই জন্য আমি এখানে কিন্তু নিয়ে নিলাম একটি রেড কালার লিপস্টিক, লাগিয়ে নিলাম।
সেই লিপস্টিক দিয়ে কিন্তু আমি আবার শ্যাডো, চোখের শ্যাডো আর ব্লাশ দুটোকে কীভাবে ব্লাশে ব্যবহার করেছি সেটাও তোমাদের সামনে আমি এবার দেখাবো। তো একটু লিপস্টিক আমি হাতে নিয়ে নিলাম আর চোখের উপরে আমি এখানে শ্যাডো হিসাবে কিন্তু লিপস্টিকই ব্যবহার করব। এখানে হাতে একটুখানি ঘষে নিলাম, সেটিকে অল্প অল্প করে নিয়ে আমি এবার ব্যবহার করব। তো চোখে আমি শ্যাডোর জন্য অন্য কিছু নিলাম না, লিপস্টিক হালকা করে দুই চোখে খুব ভালো করে সুন্দর করে বসিয়ে দেব। শ্যাডোর মতো করে হালকা করে একটু লাগিয়ে নিতে হবে। এবার ব্লাশের জন্য কিন্তু আমি অন্য কোনো কিছু ইউজ করব না, সেই লিপস্টিক দিয়েই ব্লাশ করে নেব। গালের দুই পাশে গোল করে নয়, আস্তে করে নিচ থেকে উপরের দিকে হালকা করে একটু টেনে ব্লাশের মতো করে একটু হালকা ঘষে বসিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে তোমরা লিপস্টিককেও ব্লাশ হিসাবে ব্যবহার করতে পারো। নাকের সামনে একটু সামান্য লাগিয়ে নেব, তাহলে কিন্তু মেকআপটা বেশ ফুটে উঠবে। এইবার কম্প্যাক্ট দিয়ে একটু উপরে আবারও লাগিয়ে নেব ফেস পাউডার। যদি ব্লাশটা একটু বেশি ডিপ হয়ে যায় তাহলে উপর থেকে একটু কম্প্যাক্ট পাউডার বসিয়ে সেটিকে সেট করে নেব। তো দেখতেই পাচ্ছ মাত্র কয়েকটি জিনিস দিয়ে কি অসাধারণ একটি মেকআপ আমি তোমাদের সামনে আজকে করে দেখালাম। বন্ধুরা, বাড়িতে যদি নামি দামি প্রোডাক্ট না থাকে চিন্তা করার কিছু নেই, তোমরা এইভাবে পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু সুন্দর একটি মেকআপ করে নিতে পারো। এবার আমি একটি ছোট টিপ পরে নিলাম, আমার মেকআপটি অলওয়েজ একেবারে কমপ্লিট হয়ে গেল। এবার আমি চুল আঁচড়ে নিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি অসাধারণ হয়েছে এই নর্মাল মেকআপ লুকটি। এইভাবে তোমরা বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি কিংবা যে কোনো পার্টিতে যেতে পারো কিংবা কোথাও ঘুরতে যেতে পারো। তো বন্ধুরা, এইভাবে করে নিতে পারো মেকআপ। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপরে আরও সুন্দর সুন্দর মেকআপ লুক আমি তোমাদের সামনে নিয়ে আসবো, যে বাড়িতে সামান্য কয়েকটি জিনিস দিয়ে কিভাবে সুন্দর মেকআপ করা যায় সেটি আমি তোমাদের সাথে শেয়ার করে নেব।